শেষে কুমড়ো ফুল, শেষে কুমড়ো ফুল।
সেই।
হাত দিয়ে খাওয়া শেখো না, এ আবার কাঁটা চামচে খাচ্ছে।
আজকে সকালটা ঠিক এইভাবে করেই আমার শুরু হলো। আর এই যে আমার ছেলেকে দেখুন, ভাত বলুন রুটি বলুন, সেই সময় ওর মুখের ভেতর না একটাও দাঁত থাকে না, কিন্তু যেই ওকে চাউমিন দেওয়া হবে, যেই ওকে চিপস দেওয়া হবে, ও একেবারে সানন্দে সেগুলোকে গ্রহণ করবে। আর সেই মুহূর্তে ওর মুখের ভেতরে সব দাঁতগুলো একেবারে অলৌকিকভাবে গজিয়ে উঠবে। সব বাচ্চাদেরই বোধহয় এটাই ধর্ম। তো আমার ছেলেও এই মুহূর্তে চাউমিনই খাচ্ছে। বাইরের খাবার আমরা খুব একটা দিই না, আমি ঘরে যেভাবে করে চাউমিন বানাই সেটাই ও খায়। আমি ঝাল দিই না, একটু হয়তো গোলমরিচের গুঁড়ো দিই। আর চাউমিনটা করার সময় আমি একটা ভাজা মশলা দিই, ব্যাস ওইটুখানি। এখন এই যে বাপ বেটা মিলে যে নাচ করছে না, কিসে নাচ করছে জানেন? আমার হাজবেন্ড যে লঞ্চে করে অফিস যায়, সেই লঞ্চে একটা বাউল উঠেছিল। অবশ্যই আমি সেটাকে আমার ব্লগে যুক্ত করব, খুব শিগগিরই আপনারা সেটা দেখতেও পাবেন। সেই বাউলের গানেই কিন্তু এরা বাপ বেটা দুজনে নাচ করছে। এই মুহূর্তে আমার মেয়ে নেই, আমার মেয়ে গেছে স্কুলে। আজকে শনিবার, ওদের এক্সট্রা ক্লাস ছিল। ই বাবা,
টাকলু এসেছে।
কই দেখি পাপাই, দেখি তো মাথাতে কেমন ঘামাচি উঠেছে, ওই দেখো
মুখে চুল ঢুকেছে, মুখে চুল ঢুকেছে।
সেরকম ওঠেনি
ই বাবা, মাথার পিছনে পিছনে সব ঘামাচি, ওই জন্য মাথাও চুলকাচ্ছিল, তো কানের পিছন পিছনে ঘামাচিতে ভর্তি।
চান করেই যা,
উলি বাবালি,
না।
চান করেই যা।
উলি বাবালি, আছো আছো আছো
এবার ছবিটা ওকে দেখাও।
পাপাই।
এটা কে? এ বাবা টাকলু, এ টাকলু, এ টাকলু, এটা কে?
শুভ দুপুর বন্ধুরা। সকালবেলা ব্লগ শুরু করেছি ব্রেকফাস্ট দেখিয়ে। চাউমিন হয়েছে আজকে, যেহেতু শনিবার নিরামিষই হয়েছে। পালং শাক হয়েছে, কুমড়ো ফুলের বড়া হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, গাছের কটা ভেন্ডি ছিল সেটা দিয়ে আলু ভাজা হয়েছে, সবই হয়েছে, কিন্তু আমি সামনে আসতে পারিনি। এখন বাজছে একেবারে 3:30 3:45। দুপুর বলবো না বিকেল বলবো বুঝতে পারছি না। যাই হোক, দুপুর আর বিকেলের মধ্যবর্তী একটা অংশে আমি আপনাদের সামনে এলাম, এসে ব্লগটা কন্টিনিউ করবো এবার আর কি। যাই হোক, সকালে তামঝাম হলো, এবার আজকে মেয়ে পড়তে যাবে, তো এখন রেডি হবে, রেডি হবে বলতে ওই খেয়ে দিয়ে উঠে রেডি হবে আর কি। তো যাই হোক, এই তো শুরু হয়ে গেল ব্লগ, শুরু করলাম, দেখা যাক কোন দিকে যায়। সকলে পাশে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো the Bong lifestyle vlogging. তোমাদের সবাইকে স্বাগত, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজছে রাত 8:15 একদম। এখন সমস্ত ঘরের মানে ওপরটা মানে বন্ধ করে দেবো, করে দিয়ে <clears throat> তারপর যাচ্ছি নিচে। নিচে আজকে আমাদের রাতের তরকারি হবে আলু পটলের তরকারি। পাপাই তুমি আসবে? পাপাই
এখন বলে অনেক আদর আদর করে আসে, যখন চাই তখন আসিস না।
সাবধানে।
বস, সামনে বস।
টাটা। হচ্ছে আমার আলু পটলের তরকারি, এই যে একদম হয়ে গেছে। আমি গ্যাসটা নিভিয়ে দেবো, একটুখানি শুকনো শুকনো করেছি, ব্যাস। আমার এরকমই খুব ভালো লাগে। হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। রুটিও এখানে করা হয়ে গেছে, রুটিটা ভিজিয়ে এখানে, এই রুটিটা আমার শাশুড়ি মায়ের, এটা ভিজিয়ে এখানে রাখা হয়েছে, এটা পরে আমি ক্যাসারোলে রেখে দেবো। আর এই যে আজকে দুপুরে হয়েছিল শাপলা, সেটাকে ফ্রিজে রাখবো। মানে আমাদের তিনজনেরই আজকে ভাত হয়ে যাবে। তো ডাল করেছি, আলু ভাজা আছে, আর এই আলু পটলের তরকারি দিয়ে হয়ে যাবে, সবারই হয়ে যাবে। আর আমার ছেলে তো আজকে ন্যাড়া হয়েছে, কেমন লাগছে ওকে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন কমেন্ট করে। ও কিন্তু একটুও কাঁদেনি ন্যাড়া হতে গিয়ে। এর আগের বারেরও ব্লগ রয়েছে, তখন কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছিলো, ভীষণ কাঁদছিল, কিন্তু এইবারে একদমই সেরকম কিছু হয়নি। তো যাই হোক, আস্তে আস্তে করে হয়তো বুঝতে পেরেছে। তো ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ছোট্ট সোনাটাকে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই ব্লগ শেষ করছি। মেয়ে এখনও আসেনি, মেয়ে পড়তে গেছে, ও আসবে, ওর আস্তে আস্তে 10টা বাজবে। আজকের আমার দিন যাপন শেষ হলো। প্রচুর কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুলের বড়াও আমরা প্রায় সময়ই খাচ্ছি, ভালো লাগছে। ছোটো ছোটো জিনিসগুলোকে যখন একসঙ্গে করে ব্লগে দিই না, তখন খুব অদ্ভুত লাগে। মানে এই মুহূর্তগুলো খুব স্পেশাল হয়েছে যখন এগুলোকে আমি ব্লগের মাধ্যমে ইউটিউবে দিই। সত্যি প্রত্যেকটা দিনের মুহূর্তগুলোই না স্পেশাল, শুধু সেটাকে স্পেশালভাবে দেখতে হয়, এটাই হচ্ছে কথা। আমরা তো সাধারণভাবে দেখি, কিন্তু আমি যেহেতু একজন ব্লগার, আমার জীবনে ঘটে যাওয়া মানে প্রাত্যহিক জীবনে যা যা আমার ঘটছে, ছোটো থেকে ছোটো জিনিসও আমি কিন্তু খুব স্পেশালি ভাবেই দেখি।
আর সেটা সত্যি স্পেশাল হয়েও যায় তখন। ঠিক আছে, তাহলে আজকের মতন রাখছি, আর দেখা হচ্ছে কালকে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, লাইক করবেন, অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগছে আপনাদের। তাহলে আজকের মতন the Bong lifestyle blogging শেষ হচ্ছে, আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে আসবো। আর হ্যাঁ, আরও একটা কথা বলছি, খুব শিগগিরই আপনারা হয়তো খুব ভালো ব্লগ পেতে চলেছেন এবং সেটা চেষ্টা করবো, ঈশ্বর চাইলে অবশ্যই হবে। তবে সেটা কিন্তু বড় ব্লগ হবে, 6 মিনিট 7 মিনিটের কিন্তু ব্লগ হবে না, সেটা কিন্তু ডেফিনেটলি বড় ব্লগ হবে। ঠিক আছে, তাহলে আজকে রাখছি, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।